করবো কি, কপি সব শেষ করতে বলবো। কপির সমস্যা, কপি বেচা কেনা হচ্ছে না, কপির কোনো লোক নেই, পার্টি নেই, খাইছে না। এখন কপির যখন দাম নেয় তখন তো আমাদের উপায় আর নেই, হয়েই গেছে যে মাল সে মাল তো কেটে ফেলে দিতেই হবে। এখন জমি তো খালি করতে হবে, এখন লস তো হয়েছেই। তারপরে অন্য কোনো যে কোনো আবাদ একটা করার চেষ্টা করছি যে আবাদটা করে আবার যেন এই লসটা ওঠে, এই জন্যে কপি কেটে ফেলছি। লস হয়েছে, দাম নেই, বাজারে নিয়ে গিয়ে বিক্রি হয়েছে না। আপনার যে মুকামে দিয়েছে সেখান থেকে দেওয়ার পরে আবার ঘরে থেকে গাড়ি ভাড়া দিতে হয়েছে, গরু বেশি ছাগল বেশি।
এবার অধিক পরিমাণে ফুলকপি চাষ হয়েছে এবং মৌসুমে যখন ফুলকপি চাষ হতো তখন হলো বৃষ্টি হয়েছে হঠাৎ করে। বৃষ্টি হওয়ার কারণে সব ফুলকপি এক একবারে চাষ হয়েছে এবং অধিক পরিমাণে উৎপাদন হয়েছে, যে কারণে কৃষকরা উৎপাদন খরচ তুলতে পারেনি এবং তারা লসে বিক্রি করেছে। এবং এই এইভাবে মেহেরপুরেও আমাদের মাঠকে মাঠ ফুলকপি রয়ে গেছে এবং সেটা বিক্রি অবিক্রিত। এর মাঝে আমরা হলো স্বপ্ন সুপার শপের সাথে যোগাযোগ করে আমরা মেহেরপুর থেকে প্রায় দশ হাজার পিস ফুলকপি বিক্রির ব্যবস্থা করেছি এবং এই ধারা অব্যাহত থাকবে। এটা আমি আমরা রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি যাতে আরও কিছু নেওয়া যায়, প্রতিদিনই যাতে আমাদের মালগুলো যায় এবং যাতে আমাদের কৃষক ক্ষতিগ্রস্ত না হয় সেইভাবে আমরা অনুরোধ করেছি কৃষি বিপণন অধিদপ্তর থেকে। আমরা আসলে পরিসংখ্যান না জেনেই উৎপাদন করে ফেলাই এবং আমরা দেখা দেখি গত দুই বছরে ফুলকপি প্রায় পনেরোশো টাকা মন নিচে নামেনি, যে কারণে এবারও মনে করে কৃষকরা এরমই আসবে, সে কারণে টাকা পাওয়ার আশায় এই ফুলকপি চাষটা অধিক করেছে অন্য ফসল থেকে। এই কারণেই এই সমস্যাটা হচ্ছে যে আমার যতটুকু চাহিদা তার চেয়ে উৎপাদন বেশি হয়ে গেছে। আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থেকে রপ্তানি করার জন্য বিষয়টা অব্যাহত আছে, যাতে বাইরে রপ্তানি করা যায়, কৃষকের উদ্বুদ্ধ আমাদের চাহিদার তুলনায় যেটা উদ্বুদ্ধ হবে সেটা যাতে আমরা রপ্তানি করতে পারি সেই ব্যাপারে কৃষি বিপণন অধিদপ্তর কাজ করে যাচ্ছে। তা আমাদের যে রপ্তানি করতে হলে আমাদের কিছু ফর্মুলা আছে, যে যেখানে হলো গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এটা করে আমাদের উৎপাদন করতে হয়। সেই আমাদের কৃষকরা সেই ব্যাপারে ওয়াকিবহাল না বা সেইটা ফলো করে উৎপাদন করা হয় না বলে আমরা কিন্তু রপ্তানি করতে পারি না সেভাবে। তবে কৃষি বিপণন অধিদপ্তর এখন থেকে রপ্তানি করার চেষ্টা করবে।